বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد। সমস্ত প্রশংসা ও গুণগান, স্তুতি এবং তারিফ সেই মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে ১০০ কবিরা গুনাহ শীর্ষক ইসলাম শিক্ষা কোর্সের ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাত শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের গহীন থেকে সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, আজকে অন্যতম একটি কাবিরা গুনাহ সম্পর্কে আলোকপাত করার প্রয়াস করব, রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। আর সেটি হচ্ছে কোনো মুসলিমকে গালাগালি করা বা কোনো মুসলিমের সাথে মারামারিতে লিপ্ত হওয়া, মুসলিম মুসলিমের যুদ্ধে লিপ্ত হওয়া, এ ব্যাপারে ইসলাম কি বলেছে? এই হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোনো মুসলিমকে গালাগালি করা ফাসিকি কাজ এবং তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া বা মারামারি কাটাকাটিতে লিপ্ত হওয়া কুফুরি। এটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। তো এই হাদিসটি কে বর্ণনা করেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি তিনি একেবারে প্রথম পর্যায়ে যে সমস্ত সম্মানিত সাহাবীগণ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিলেন তাদের মধ্যে তিনি একজন, এবং কোরআন হাদিসের জ্ঞানের ক্ষেত্রে এক উচ্চতর মর্যাদা অধিকারী ছিলেন এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিন ফুকাহাই সাহাবা, মানে যেই সকল সাহাবীদেরকে ফকিহ সাহাবী বলা হয় তাদের মধ্যে তিনি অন্যতম একজন শ্রেষ্ঠ সাহাবী, যিনি জ্ঞান গরিমা, কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্য এবং ইসলাম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান অধিকারী সাহাবী ছিলেন।
তো এই সাহাবীর কাছে প্রখ্যাত তাবেঈ আবু ওয়াইল শাকিক ইবনে সালামা এসে জিজ্ঞাসা করলেন মুরজিয়াদের সম্পর্কে। মুরজিয়া বলা হয় এমন একটি ফিরকাকে যাদের বিশ্বাস হলো যে একজন মানুষ ঈমান আনার পরে সে যতই পাপ কাজ করুক না কেন সে পরিপূর্ণ মুমিনই থাকে। আবার এর বিপরীতে আরেকটা আকীদা আছে, সেটা হচ্ছে চরমপন্থী খারিজিদের আকীদা। তাদের আকীদা হলো যে কোনো মানুষ যদি কাবিরা গুনাহ করে তাহলে সে ইসলাম থেকে পরিপূর্ণ বহিষ্কার হয়ে গেল, মানে সে কাফের হয়ে গেল। মুরজিয়াদের আকীদা হচ্ছে যে ঈমান আনার পরে যে যত পারো গুনাহ করুক তার ঈমানের মধ্যে কোনো ঘাটতি সৃষ্টি হবে না, তার ঈমান পরিপূর্ণভাবেই থাকবে। আর খারিজিদের আকীদা হচ্ছে যে কেউ যদি ঈমান আনার পরে কোনো কাবিরা গুনাহ করে সে ইসলাম থেকে পরিপূর্ণভাবে বহিষ্কৃত, সে মুরতাদ এবং সে চিরস্থায়ী জাহান্নামী, কখনোই সে জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিশুদ্ধ যে আকীদা সেটি হচ্ছে যে এটা হচ্ছে শিথিলতাপন্থী আর এটা হচ্ছে চরমপন্থী। শিথিলতা এবং চরমপন্থার মাঝখানে হচ্ছে আহলুস সুন্নাহ জামাতের আকীদা। আর সেটা হচ্ছে কি, আল ঈমান ইয়াজিদ ওয়া ইয়ানকুস, ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুস বিল মাসিয়াহ, যে ঈমান বাড়ে এবং কমে। ঈমান বাড়ে নেক আমল করার মাধ্যমে আর ঈমান কমে যায় পাপ কাজ করার মাধ্যমে। সুতরাং একজন মানুষ ঈমান আনার পরে যত নেকির কাজ করবে, ঈমানের কাজ করবে, আল্লাহর দ্বীনের উপর অবিচল থাকবে, বেশি বেশি সৎকর্ম করবে, তার ঈমানটা বৃদ্ধি পাবে। আর পাপ কাজ করলে তার ঈমানটা কমে যাবে। এর দলিল হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, আ'লাহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ঈমানের 70 অধিক শাখা রয়েছে। সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। তার মানে বোঝা গেল যে ঈমানের স্তর আছে, সর্বোচ্চ স্তর এবং সর্বনিম্ন স্তর। ওই আবু ওয়াইল শাকিক ইবনে সালামা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বললেন যে মুরজিয়াদের ব্যাপারে আপনার মতামত কি, যারা মনে করে যে ইমানের সাথে ইমান আনার পরে কেউ যদি গুনার কাজ করে তার ইমানের কোনো ঘাটতি হবে না, ইমানের কোনো ক্ষতি হবে না। তখন এই প্রশ্নের উত্তরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি বলেছিলেন যে সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালাগালি করা এটা হচ্ছে ফাসিকি কাজ কোনো মুসলিমের সাথে মারামারি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ বা লড়াইয়ে অবতীর্ণ হওয়া, এটি হচ্ছে কুফুরি কাজ। তাহলে গালাগালি করাটাকে এখানে ফাসিক হিসেবে উল্লেখ করা হয়েছে, আর লড়াই করা বা মারামারিতে লিপ্ত হওয়াটাকে কুফুরি হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে এখান থেকে এর বিপরীত দিকটা বোঝা যায় যে কিছু অপকর্ম যেটা কুফুরি, এর বিপরীতে কিছু নেক আমল হচ্ছে ঈমান। তাহলে এখান থেকে মুরজিয়াদের এই মতবাদের খণ্ডন হয়ে যায়, যারা বলে যে ঈমান আনার পরে কেউ যদি কোনো গুনার কাজ করে, পাপ করে, এতে কোনো ক্ষতি নেই। বরং আমরা বলবো যে না, অবশ্যই তার ঈমান ক্ষতিগ্রস্ত হবে, তার ঈমান ত্রুটিপূর্ণ হবে, ঈমান কমে যাবে। প্রিয় বন্ধুগণ, এখানে বলা হয়েছে যে মুসলিমকে গালি দেওয়া ফাসিকি। ফাসিকি শব্দের অর্থ কি? ফিস্ক শব্দের অর্থ হচ্ছে বের হয়ে আসা, আল্লাহর নির্দেশ থেকে বের হয়ে যাওয়া বা আল্লাহর নিষেধ থেকে বের হয়ে আসা, এটাকে বলা হয় ফিস্ক। মানে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুম করেছে, সেই হুকুমটা না মানা এবং আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সেটা করা, এটাকে কি বলা হয়? ফাসিকি বলা হয়ে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন পারস্পরিক ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ সহকারে বসবাস করি। রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে এই নির্দেশনা পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদাবারু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপরের পিছনে লেগে থাকিও না, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষে লিপ্ত হইও না, একে অপরের সাথে সম্পর্ক ছেদ করো না, বরং তোমরা পরস্পরে ভাই ভাই হিসেবে বসবাস করো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ সকলেই ভাই ভাই। অন্য একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আল্লাহর কসম করে বলছি, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার না হও, আর তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসো। আমি কি তোমাদেরকে বলে দেব না যে কাজটি করলে তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবে, তোমাদের মাঝে ভ্রাতৃত্ববোধ এবং ভালোবাসা, সৌহার্দ্যবোধ, সহমর্মিতা ইত্যাদি তৈরি হবে। আফসুস সালাম বাইনাকুম, তোমরা বেশি বেশি সালাম লেনদেন করো। তাহলে পারস্পরিক ভালোবাসা, সৌহার্দ্যবোধ, সম্প্রীতি, এগুলো একজন মুমিনের বৈশিষ্ট্য বা ইমানের বৈশিষ্ট্য হচ্ছে পারস্পরিক ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, তাহলে এর বিপরীতে যদি যাই, মারামারি, ঝগড়াঝাটি, কাটাকাটি, গালাগালি, একে অপরের প্রতি অভিসম্পাত বর্ষণ করা, এগুলো কিন্তু এই মূলনীতির বিরোধী। একজন মানুষ একজন মানুষকে গালাগালি করলে গালাগালির মাধ্যমে কি ভালোবাসা বৃদ্ধি পায় নাকি নষ্ট হয়? ঝগড়াঝাড়িতে লিপ্ত হলে পারস্পরিক সামাজিক সৌহার্দ্যবোধ, সম্প্রীতির বন্ধন এটা অটুট থাকে নাকি নষ্ট হয়ে যায়? নষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে গালাগালি করাটাকে ফাসিকি কাজ হিসেবে উল্লেখ করেছেন। তারপরে দ্বিতীয় যে নির্দেশনাটা দেওয়া হয়েছে সেটা কি, একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে মারামারিতে লিপ্ত হওয়া হচ্ছে কুফুরি। এখানে খুব খেয়াল করবেন, কুফুরি বলা হয়েছে, তার মানে কেউ যদি কোনো মুমিনের সাথে মারামারিতে লিপ্ত হয়, একজন ইমানদার একজন ইমানদারের সাথে মারামারিতে লিপ্ত হয়, সে কি কাফের হয়ে যাবে? সে কি কাফের হয়ে যাবে? এই হাদিসটাকেই ওই খারেজি চরমপন্থী আকীদার লোকেরা ব্যবহার করে। তারা বলেন, দেখো মারামারি লাগলেই কাফের হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কুফরি হিসেবে উল্লেখ করেছেন। আমরা বলবো যে কুফরি দুই প্রকার, একটা হচ্ছে কুফরুন আকবর আর একটা হচ্ছে কুফরুন আসগর, বড় কুফরি এবং ছোট কুফরি। তো এই হাদিসে যে কুফরি বলা হয়েছে এটা ছোট কুফরি। বড় কুফরিতে লিপ্ত হলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, কাফের হয়ে যায়। কেউ যদি আল্লাহকে অবিশ্বাস করে এটা বড় কুফরি, নবীকে অবিশ্বাস করে, ইসলামের কোনো বিধিবিধানকে অস্বীকার করে বা তিরস্কার করে বা হাসি ঠাট্টা করে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে, এটা বড় কুফরি। কিন্তু ছোট কুফরি হলো আল্লাহর প্রতি বিশ্বাস অটুট রেখে, ইসলামের প্রতি ভালোবাসা অক্ষুণ্ণ রেখে সে জঘন্য ধরনের কুফরিমূলক কোনো কাজ করল, এটার দ্বারা সে ইসলাম থেকে বের হবে না, তবে নিঃসন্দেহে একটা কাবিরা গুনাহ করল, বড় গুনাহ করল। তো ঠিক এরকমই বিষয়টা যে মুমিন মুমিনরা যখন মারামারিতে লিপ্ত হবে, কোনো মুসলিম মুসলিমরা যখন ঝগড়াঝাড়িতে লিপ্ত হবে, এটা নিঃসন্দেহে জঘন্য কাবিরা গুনাহ। এর প্রমাণ কি? এটা যে ছোট কুফরি তার প্রমাণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলছেন, ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, যে যদি মুমিনদের দুইটি দল মারামারিতে লিপ্ত হয় তাহলে তাদের মাঝে বিচার ফয়সালা করে দাও বা মীমাংসা করে দাও। এখানে মারামারিতে লিপ্ত হওয়ার পরেও আল্লাহ তাআলা দুই দলকেই মুমিন হিসেবে আখ্যায়িত করেছেন। মুমিনদের দুই দল যদি মারামারিতে লিপ্ত হয়, যুদ্ধে লিপ্ত হয়, তাহলে তাদের মধ্যে ফায়সালা করে দাও।
তাহলে বোঝা গেল যে মুমিনদের মধ্যেও কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত সৃষ্টি হতে পারে, ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে। তার অর্থ এই নয় যে তার ইসলাম থেকে বের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে এই কুফরিটা বড় কুফরি, ইসলাম থেকে বের করে দেওয়ার মতো যে ভয়ানক কুফরি সেটা নয়, এটা হচ্ছে ছোট কুফরি। কারণ আল্লাহ তাআলা মারামারিতে লিপ্ত হওয়ার পরেও কি বলেছেন? মুমিন হিসেবে আখ্যায়িত করেছেন। আচ্ছা হ্যাঁ, এখানে আরেকটা ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মারামারি করাকে কুফরি বলেছেন। এর আরেকটি ব্যাখ্যা হলো যে কোনো ব্যক্তি যদি হারাম কোনো জিনিসকে হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। তো এখন যদি পারস্পরিক মারামারি করাটাকে হালাল বা বৈধ মনে করে তাহলে সেটা বড় কুফরি হিসেবে পরিগণিত হবে। আর হাদিসের অর্থ সেটাই, যদি কেউ হালাল মনে করে। অথবা কেউ কেউ এই ব্যাখ্যা দিয়েছেন যে এখানে কুফরি দ্বারা উদ্দেশ্য হচ্ছে এটি কাফেরদের বৈশিষ্ট্য, এটা মুমিনদের বৈশিষ্ট্য নয় যে তারা পারস্পরিক মারামারি করবে, এটা হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য। অথবা কোনো কোনো আলেমের ব্যাখ্যায় বলেছেন যে এটা কুফরি বলা হয়েছে এজন্য মানুষকে সতর্ক করার জন্য, মানুষ যেন সচেতন হয়, সতর্ক হয়, যেটা বড় ধরনের পাপ, এই জন্য এখানে কুফরি শব্দটি ব্যবহার করা হয়েছে। প্রিয় সাধু বন্ধুগণ, আমরা মুমিন মুসলিম ভাই ভাই, আমরা সমাজে পারস্পরিক সৌহার্দ্যবোধ, সম্প্রীতি এবং ভালোবাসা বজায় রেখে সুন্দরভাবে সামাজিকভাবে অবস্থান করব, জীবনযাপন করব। নিজেদের মাঝে কোনো মতবিরোধ সৃষ্টি হলে, মনোমালিন্য সৃষ্টি হলে আমরা সেটা নিজেদের মধ্যে যথাসম্ভব দ্রুত সমাধান করে নেব, কিন্তু এটাকে বাড়তে দেওয়া ঠিক না। এবং ছোটোখাটো বিষয় নিয়ে একে অপরকে গালাগালি মারা, এটি সুন্দর ইসলামী সমাজ ব্যবস্থার জন্যে গ্রহণযোগ্য নয়, এটি জঘন্য কাবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তিনি যেন আমাদেরকে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি, সহমর্মিতা এবং সম্প্রীতি বজায় রেখে এই দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধারণ না করি, এটা চরম পর্যায়ের কাবিরা গুনাহ। দুর্ভাগ্য হলো সত্য যে বর্তমান সময়ে আমাদের দেশে এই হাদিসের বাস্তব চিত্রটা আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। ছোটোখাটো বিষয় নিয়ে একে অপরকে কত জঘন্য ভাষায় গালাগালি করছে, আবার ছোটোখাটো বিষয় নিয়ে মারামারিতে লিপ্ত হচ্ছে ভয়ানকভাবে। তারা এক গ্রাম আরেক গ্রামের বিরুদ্ধে, এক এলাকার লোকজন আরেক এলাকার বিরুদ্ধে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। সিট দখলকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মারামারিতে লিপ্ত হয়ে পড়ছে। রাজনৈতিক মতবিরোধের কারণে বা রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কারণে একদল আরেক দলের ওপরে অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করছে, রক্তপাত ঘটাচ্ছে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতেছে, হত্যাকাণ্ড পর্যন্ত ঘটতেছে। অল্প কিছু টাকা পয়সার কারণে দেখা যাচ্ছে যে একজন আরেকজনকে হত্যা করতে দ্বিধা করছে না। রব্বুল আলামিন আমাদের জাতিকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা ইসলামের শিক্ষা থেকে, ইসলামের মহান আদর্শ থেকে দূরে থাকার কারণেই আমাদের সমাজে এ ধরনের ঘটনা ঘটছে। মানুষ দিন দিন জাহেলিয়াতের দিকে চলে যাচ্ছে, অজ্ঞতার অন্ধকার যেন সমাজকে চেপে ধরছে। তাই আমাদের সবাইকে ইসলামের সৌন্দর্যগুলোকে মানুষের কাছে পৌঁছাতে হবে, বেশি করে দিনের দাওয়াত দিতে হবে, ইসলামের আলোকে সমাজে ছড়িয়ে দিতে হবে, ইসলামী সভ্যতা মানুষের কাছে পৌঁছাতে হবে। তবেই এই জাহেলিয়াত বিদূরিত হবে, অজ্ঞতার অন্ধকারে তৌহিদ এবং ইসলামী শিক্ষার আলো প্রজ্বলিত হবে এবং সুন্দর এবং আলোকিত হবে আমাদের সমাজ ব্যবস্থা। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।